গুড ইভিনিং বন্ধুরা, আমি চা নিয়ে বসেছি। এটা হচ্ছে গ্রিন টি, এই যে গ্রিন টি। হুম, গ্রিন টিটা আমি খাবো কীভাবে? আমি না এখন গ্রিন টি এইটা দিয়ে গ্রিন টি খাবো, বুঝেছো? চপস্টিক থাকলে সেটাই নিতাম। এর কারণ কী বলতো? কারণ হচ্ছে যে আমার এখন কোনো কাজকর্ম নেই, ঘুমোতেও পারছি না, ঘুমও কমপ্লিট, আর ফালতু সিরিয়ালও দেখতে পাচ্ছি না, এখন ভালো লাগছে না। তো কথা হচ্ছে কি, যদি তোমাদের কাজকর্ম কিছু না থাকে, তুমি ঘুমিয়েও ফালতু সিরিয়াল ইত্যাদি দেখো, তুমি কুল না পাও, তারপরেও তোমার এনাফ টাইম আছে, তখন তুমি কী করবে? অনেকে কী করবে বলতো, পিএনপিসি করে, পরনিন্দা পরচর্চা, সেটা কিন্তু খুব খারাপ জিনিস। সেটা না করে তোমার একটা কাজ করতে হবে, যে কাঁটা চামচ, কাঁটা চামচ নিয়ে কাঁটা চামচ দিয়ে চা খাও, কাঁটা দিয়ে, হুম, তুমি চা খাও, প্রচুর সময় যাচ্ছে, হ্যাঁ, পিএনপিসি করতে হচ্ছে না। ভালো না? ভালো পরামর্শ দিয়েছি। হুম হুম।